আসসালামু আলাইকুম। নার্সিং ক্যারিয়ারের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করব, সেটা হচ্ছে নার্সিংয়ে কোন কোর্স কোর্সসমূহ চালু আছে বা বাংলাদেশের ক্ষেত্রে নার্সিংয়ের জন্য কোন কোন কোর্স আছে। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এবং ভিডিও শুরু করার আগে তোমাদের উদ্দেশ্যে একটা কথা আমি জানিয়ে রাখতে চাই, সেটা হচ্ছে নার্সিং ভর্তি পরীক্ষার জন্য আমরা অনলাইনে কোচিং করাচ্ছি। আমরা B S C in nursing, diploma in nursing সহ নার্সিং সকল কোর্সের জন্যই কিন্তু সুলভ মূল্যে অনলাইনে কোচিং করাচ্ছি। যারা আমাদের অনলাইন কোচিংয়ে অ্যাডমিট হতে চাও তারা দ্রুত আমাদের সঙ্গে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারো। তো চলো আর কথা না বাড়িয়ে মেইন ভিডিওটি শুরু করা যাক। তো তোমরা অনেকেই জানতে চাও যে বা নার্সিংয়ে যারা তোমরা আগ্রহী আছো, তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করো যে নার্সিংয়ের জন্য কোন কোন কোর্সগুলো রয়েছে বা কার জন্য কোন কোর্সটি ভালো হবে। তো প্রথমে বলতে চাই, নার্সিংয়ের জন্য বাংলাদেশ নার্সিং কাউন্সিলের আন্ডারে মোট তিনটা মেইন কোর্স চালু আছে। সেটা হচ্ছে B S C in nursing, diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি। তোমরা যারা বিএসসি করতে চাও তোমাদের অবশ্যই এইচএসসি এবং এসএসসি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের হতে হবে এবং এখানে ছেলে মেয়ে উভয় পড়তে পারে। তোমরা যারা ডিপ্লোমা করতে চাও এখানেও ছেলে মেয়ে উভয় পড়তে পারে এবং এখানে আর্টস, কমার্স, সায়েন্স যে কোনো ব্যাকগ্রাউন্ড থেকে আসলেই কিন্তু তুমি করতে পারবে এটা। আর ডিপ্লোমা ইন মিডওয়াইফারি এটা শুধুমাত্র হচ্ছে মেয়েদের কোর্স। যারা তোমরা H S C, S S C, arts, commerce, science যে কোনো ব্যাকগ্রাউন্ড থেকে কিন্তু পাশ করলেই এই ডিপ্লোমা ইন মিডওয়াইফারি করতে পারবে শুধুমাত্র মেয়েরা। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো নার্সিং আসতে গেলে নার্সিং কাউন্সিলের আন্ডারে কোন কোন কোর্সগুলো তোমার জন্য রয়েছে। এখন বলবো যে এই কোর্সগুলো কত বছরের কোর্স। প্রথমে আসি বিএসসি ইন নার্সিংয়ে। বিএসসি ইন নার্সিং মূলত চার বছরের কোর্স এবং ছয় মাসের ইন্টার্ন। অর্থাৎ একজন শিক্ষার্থী যে কিনা বিএসসি নার্সিংয়ে ভর্তি হবে বা বিএসসি নার্সিং করবে তার টোটাল কোর্স শেষ করতে কিন্তু প্রায় সাড়ে চার বছর লেগে যাবে। Diploma in nursing science and midwifery এই কোর্সটি মূলত তিন বছরের এবং ছয় মাসের ইন্টার্ন, অর্থাৎ এখানে প্রায় সাড়ে তিন বছর তোমার লেগে যাচ্ছে। এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারিও কিন্তু সেম, এই কোর্সটার একাডেমিক কোর্স হচ্ছে তিন বছরের এবং ইন্টার্ন ছয় মাসের, অর্থাৎ একজন শিক্ষার্থীর diploma in midwifery course complete করতে প্রায় সাড়ে তিন বছর লেগে যাচ্ছে। এখন ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্স সম্পূর্ণ করার পর বা বিএসসি ইন নার্সিং শেষ করার পর বা ডিপ্লোমা ইন নার্সিং সায়েন্স শেষ করার পরে কিন্তু সে একজন প্রপারলি নার্স হয়ে যাচ্ছে না, তারপরে কিন্তু তার লাইসেন্স পরীক্ষা দিতে হবে। অর্থাৎ বাংলাদেশ নার্সিং কাউন্সিলের আন্ডারে একটা লাইসেন্সিং পরীক্ষা হয়, সেই পরীক্ষায় উত্তীর্ণ হলেই সে কেবলমাত্র বাংলাদেশ নার্সিং কাউন্সিলের আন্ডারে একজন রেজিস্টার্ড নার্স হিসেবে স্বীকৃতি পেয়ে যাবে। তো আশা করি তোমরা মূলত একটা বেসিক ধারণা নার্সিং সম্পর্কে পেয়ে গেছো। এর পরবর্তীতে তোমরা কোন টপিকের উপর ভিডিও চাও অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।